ইসরায়েল ফিলিস্তিন পুরোদমের যুদ্ধ আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব শুরুতেই শিরোনাম গাজায় ইসরায়েলি বাহিনীর উপর ফের হামাসের হামলা এরপর জানাব ইসরায়েল লেবাননের ইসফুল্লার হাতে পড়ছে থাকবে সম্পর্কে বিস্তারিত এদিকে ইসরায়েলের আট সামনে নিয়েছে ঘটনায় চা বলল হামা আরও থাকবে ইসরায়েল ঠিক কাজ করায় করাতে সম্ভব সব কিছু করার ঘোষণা তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েবকে জানেন এবং সর্বশেষ জানিয়ে দিব সুদানে বিপর্যয়কর খাদ্য সংকটের মুখে সাড়ে লাখ মানুষ এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম এখন জানিয়ে দিব বিস্তারিত গাজা ইসরায়েলি বাহিনীর ওপর ফের হামাসের হামলা হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড গাজা ইসরায়েলি বাহিনীর ওপর নতুন হামলার ঘোষণা দিয়েছে গতকাল তুর্কি বার্তা সংস্থা আনাদুলো এজেন্সির এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে প্রতিবেদনে বলা হয়েছে আল কাসাম ব্রিগেড জানিয়েছে নতুন এই হামলাটি পূর্ব গাজার জাইতুন শহরের কাছাকাছি স্থানে করা হয়েছে এতে ইসরায়েলি বাহিনীতে হতাহত ঘটেছে দলটি জানিয়েছে ঘটনা পর আল কাসাম যোদ্ধারা একটি ইসরায়েলি হেলিকপ্টার শনাক্ত করেছে সেটার মাধ্যমে হতাহতদের সরিয়ে নিয়েছে ঘিরে দেখা গেছে আল কাসাম ব্রিগেড বলেছে তাদের যোদ্ধারা পূর্ব জাইতুন এলাকায় একটি টানেল খাত বিস্ফোরণ ঘটিয়েছে এতে ইসরায়েলি সৈন্যদের মধ্যে হতাহত হয়েছে তারা আরও জানিয়েছে রাফা শহরের দক্ষিণাঞ্চলে তাল আল সুলতান এলাকায় ইসরায়েলি বাহিনীর ওপর মর্টাল নিক্ষেপ করেছে আল কাসাম একই এলাকায় রকেট চালিত গ্রেনেড দিয়ে একটি ইসরায়েলি ট্যাঙ্কেও লক্ষ্যবস্তু করেছে তারা তবে এই ঘটনায় ইসরায়েলি সেনাবাহিনী এখনও কোনো মন্তব্য করেনি এর আগে ইসরায়েলি বাহিনী দক্ষিণ ও মধ্য গাজায় তাদের আগ্রাসন অব্যাহত রাখার কথা জানিয়েছে তারা দাবি করে করেছে গত চব্বিশ ঘন্টায় তাদের বাহিনী বেশ কয়েকজন হামাজ যোদ্ধাকে নির্মূল করেছে এবং অনেক অস্ত্র ও ভূগর্ভস্থ টানেল খোলার সন্ধান করেছে সাত অক্টোবর হামাসে হামলার পর থেকে অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব সত্ত্বেও ইসরায়েল গাজায় তারা ক্রমাগত নিরিশংস আক্রমণের মধ্যে আন্তর্জাতিক নিন্দা সম্মুখীন হয়েছে স্থানীয় কর্তৃপক্ষের মতে গাজায় প্রায় সাঁত্রিশ হাজার তিনশো ফিলিস্তিনি নিহত হয়েছে তাদের বেশিরভাগই নারী ও শিশু এছাড়া আরও পঁচাশি হাজার আহত হয়েছে চলমান যুদ্ধে আট মাসের সময় ধরে গাজার বিস্তীর্ণ অঞ্চল খাদ্য বিশুদ্ধ পানি এবং ওষুধের অবরোধের মধ্যে আছে ইসরায়েল আন্তর্জাতিক বিচার আদালত আইসিজে গণহত্যার জন্য অভিযুক্ত রয়েছে তাদের সর্বশেষ রায় তেল আবিবকে অবিলম্বে দক্ষিণ সফর রাফায় কার্যক্রম বন্ধ করার নির্দেশ দিয়েছে সেখানে এক মিলিয়নেরও বেশি ফিলিস্তিনি যুদ্ধের আগে আশ্রয় নিয়েছিল ইসরায়েল কি লেবানন হিজবুল্লার ফাঁদে পড়ছে দক্ষিণ লেবাননে ইসরায়েলের সামরিক অভিযানের সম্ভাবনা নিয়ে মিডিয়াগুলোতে যখন রাজনৈতিক পাচ্ছে তখন ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধের প্রস্তুতি সম্পর্কে হিজবুল্লাহ হৌদিবাদী বাহিনীকে লেবানন থেকে বিতাড়িত করা এবং ইসরায়েলকে আবারও লেবানন আগ্রসন চালানো থেকে বিরত রাখা মেহর নিউজ এজেন্সি সম্প্রতি একটি নিবন্ধে হিজবুল্লাহর মোকাবেলা ইসরায়েল দুর্বলতা নিয়ে আলোচনা করেছে হিজবুল্লাহ এবং ইসরায়েলের মধ্যে সংঘাত উনিশশো দশকের গোড়ার দিকে শুরু হয় যখন হিজবুল্লাহ প্রতিষ্ঠিত হয়েছিল ইসরায়েল এবং হিজবুল্লার মধ্যে দু এবং দু হাজার ছয় সালের যুদ্ধগুলো ইহুদিবাদী বাহিনীকে পিছু হতে বাধ্য করেছিল বিশেষ করে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সতেরোশো এক নম্বর প্রস্তাবের ভিত্তিতেই ঐতিহাসিক বিজয় অর্জিত হয়েছিল আল আকসা তোফান অভিযানের পর বিশেষজ্ঞ মহল সতেরো বছর পর আবারও হিজবুল্লাহ এবং ইসরায়েলের মধ্যে নতুন করে যুদ্ধ শুরু হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছিলেন আমেরিকা ফ্রান্স এবং কাতারের কূটনৈতিক প্রচেষ্টা সত্ত্বেও মনে হচ্ছে উত্তেজনা লেলিহান শিকার নতুন স্তরে পৌঁছেছে যে কোনো সময় ইসরায়েলি দক্ষিণ লেবানন দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে হিজবুল্লাহ প্রকাশিত তথ্য অনুযায়ী এই আন্দোলনের বাহিনীর সংখ্যা এক লাখের মতো বলে ধারণা করা হচ্ছে অবশ্য কিছু পশ্চিমা অতুষ এই সংখ্যাটিকে পঞ্চাশ হাজার বলে ঘোষণা করেছে তিরিশ হাজার সক্রিয় বাহিনী এবং বিশ হাজার রিজার্ভ ফোর্স স্কাই নিউজ এক প্রতিবেদনে জানিয়েছে যে লেবাননে হিজবুল্লার ক্ষেপণাস্ত্রের সংখ্যা এক লাখ ছুয়েছে আবার কিছু সূত্র এই সংখ্যাটি দেড় লাখ থেকে দুই লাখ বলে জানিয়েছে হিজবুল্লাহ ক্ষেপণাস্ত্র ইসরায়েলের গুরুত্বপূর্ণ অবকাঠামো যেমন হাইফা বন্দরের অ্যামোনিয়ায় পান্ডার লক্ষ্যবস্ত লক্ষ্যবস্থ করতে পারে ইসরায়েলি সেনাবাহিনীর সাথে যুদ্ধে হিজবুল্লার আরেকটি কৌশলগত অস্ত্র হল ড্রোন এইসব ড্রোন দিয়ে আয়রন ড্রোমকে ব্যস্ত রেখে সরাসরি ওই প্রতিরক্ষা ব্যবস্থাকে লক্ষ্যবস্ত করতে পারে গত কয়েকদিনে হিজবুল্লার ডায়মন্ড ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের আয়রন ড্রোম সিস্টেমকে যেভাবে লক্ষ্যবস্ত করেছে তার ছবি প্রকাশ পেয়েছে সেই সব ছবি ইসরায়েলের প্রতিরক্ষা ইউনিট জন্য প্রতিরোধ শক্তির সর্বশেষ বিষয় ইসরায়েলের আট সেনা নিহতের ঘটনায় যা বলল হামাস দক্ষিণ গাজায় সামরিক জানে বিস্ফোরণে আট ইসরায়েলি সেনা নিহত হয়েছে গত জানুয়ারি মাসের পর একদিনে এটি সর্বোচ্চ সংখ্যক ইসরায়েলি সেনা নিহতের ঘটনা ফিলিস্তিনি যোদ্ধা দল হামাস আট ইসরায়েলি সেনা নিহতের ঘটনায় দায় স্বীকার করেছে তারা বলেছে সামরিক যানটি তারা লক্ষ্যবস্ত করেছে ফিলিস্তিনি অস্ত্রধারী গোষ্ঠীটি বলেছে কয়েকটি অস্ত্র ব্যবহার করে তারা ইসরায়েলি সামরিক বহরের জানটি লক্ষ্যবস্ত করেছেন এক পর্যায়ে এটিতে আগুন ধরে যায় এরপর এটিতে ব্যাপক বিস্ফোরণ ঘটে সামরিক যানটির ভেতরে থাকে এক কমান্ডার সহ আটজন সেনা নিহত হন ফিলিস্তিনের দক্ষিণ রাফা শহরের ইসরায়েলি বাহিনী বর্তমানে স্থল অভিযান চালাচ্ছে অধিকাংশ আন্তর্জাতিক সংস্থার রাফা শহরে ইসরায়েলি অভিযানে নিন্দা জানিয়েছে তা সত্ত্বেও ইহুদি ইসরায়েল সেখানে অভিযান চালাচ্ছে ইসরায়েলের সামরিক বাহিনী দাবি তারা সেখানে স্বল্প পরিসরে অভিযান চালাচ্ছেন সীমান্ত ক্রসিং এর মতো তারা রাফার গুরুত্বপূর্ণ জায়গায় অবস্থান নিয়েছে। এদিকে যুক্তরাজ্যের সমন্ত্র বিষয়ক ব্যবস্থা সংস্থা ইউকে এমটিও জানিয়েছে লোহিত সাগরে পালাও এর পতাকা পতাকাবাহী একটি জাহাজ থেকে কুরু সদস্য সদস্যদের সরিয়ে নেওয়া হয়েছে জাহাজটিতে হামলা করা যায় তার ফলে এটিতে আগুন ধরে যায় চলতি সপ্তাহের শুরুতে আরেকটি জাহাজে কি ধরনের ঘটনা ঘটে ওই ঘটনায় হাইয়েমেনে অস্ত্রধারী গোষ্ঠী হুতি হামলার দায় স্বীকার করেছে এদিকে গাজা ইসরায়েলি সামরিক অভিযানের বিরুদ্ধে ফিলিস্তিনিদের সমর্থনে ইরান সমর্থিত হুতি বিদ্রোহীরা লোহিত সাগরে ইসরায়েলগামী জাহাজ টার্গেট করেছে ইসরায়েলকে কাঠ গড়ায় দাঁড় করাতে সম্ভাব্য সবকিছু করার ঘোষণা তুরস্কের রাফা হামলা কারণে ইসরায়েলকে কাঠ গড়ায় করাতে সম্ভাব্য সবকিছু করবে তুরস্ক বলে মন্তব্য করেছেন দেশটির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোগান কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে প্রতিবেদনে বলা হয়েছে আমরা এই বর্বর ও খুনিদের জবাব দিয়ে তার আওতায় আনার জন্য যথাসাধ্য চেষ্টা করে যাব তাদের মানব সভ্যতার সাথে কোনো সম্পর্ক নেই এরদোগান বলেছেন রাফায় ভয়াবহ হামলার জন্য তার দেশ বর্বর ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন হোকে আটকে রাখতে সবকিছু সম্ভাব্য করা হবে সুদানে বিপর্যয়কয় খাদ্য সংকটের মুখে সাড়ে সাত লাখ মানুষ ইউক্রেন ও গাজাযুদ্ধের ডামাডোলে আফ্রিকাদের সুদানে যে রক্তক্ষয়ী গৃহযুদ্ধ চলছে তা বিশ্ববাসীর চোখের আড়ালে রয়ে যাচ্ছে এই গৃহযুদ্ধের বিশ্বের ভয়াবহতম সেপ্টেম্বরের মধ্যে দেশটিতে সাড়ে সাত লাখের বেশি মানুষ পড়তে পারে বিপর্যয়কর খাদ্য সংকটে গত বছরের পনেরো এপ্রিল থেকে আব্দুল ফাতা আল বুরহানের নেতৃত্বে সুদানের সশস্ত্র বাহিনী এস এফ এবং জেনারেল মোহাম্মদ হামদান হেমেদতি দাগালের অনুসারী সামরিক বাহিনী র‍্যাপিড সাপোর্ট ফোর্সেস আর এর মধ্যে ভয়াবহ লড়াই চলছে গত এক মাসের বেশি সময় ধরে উত্তর দারফুরের আল ফাশের শহর অবরুদ্ধ করে রেখেছে আর আগে দুই ভাই নিপাশাপাশি থেকে সুদানের সরকার ব্যবস্থা নিয়ন্ত্রণ করত জাতিসংঘের পরিসংখ্যান অনুযায়ী এখনো পর্যন্ত গৃহযুদ্ধে অন্তত চোদ্দ হাজার মানুষ নিহত হয়েছেন বাস্তুচ্যুত হয়েছেন এক কোটির বেশি মানুষ জাতিসংঘ নিরাপত্তা পরিষদ গতকাল আর এসএফ কে ওই শহর থেকে অবরোধ তুলে নিতে বলে তবে তাতে কর্ণপাত না করে সেখানে বড় ধরনের আক্রমণ চালিয়েছে আর এসএফ তবে তো প্রতি ও প্রতিরক্ষের বড় ক্ষতি করার দাবি করেছে সুদানের সশস্ত্র বাহিনী আরএসএফ একটি বিবৃতিতে দাবি করেছে যে ব্যর্থ আক্রমণে আরএসএফ এর শতাধিক সদস্য হতাহত হয়েছে বলেছে এসএএফ নিহত ব্যক্তিদের মধ্যে আলী গিব্রিল নামে বাহিনীর একজন জ্যেষ্ঠ কমান্ডার রয়েছেন কার্যত যুদ্ধক্ষেত্রে তিনি পালিয়ে গেছেন এই বাহিনীর যোদ্ধারা অবশ্য আরএসএফ এর পক্ষ থেকে বিষয়ে এখনো কিছু জানানো হয়নি দাতব্য সংস্থা এমএসএফ বলেছে গতকালের লড়াই আল ফাঁসের অন্তত দুশত ছাব্বিশ জন নিহত হয়েছেন এবং এক হাজার চারশত আঠারো জাতিসংঘ বিভিন্ন আন্তর্জাতিক মানবিক সংগঠনের আশঙ্কা আর এস এফ আল ফাঁসের শহরে দখল নিতে পারলে সেখানে জাতিগত নিধন চালাবে শহরটিতে প্রায় আঠারো লাখ মানুষের বসবাস দারফুর অঞ্চলে এটাই এখন সুদানের সশস্ত্র বাহিনী সবশেষ শক্তঘাটি জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সবশেষ প্রস্তাবে সুদানে দ্রুত যুদ্ধবিরতি প্রতিষ্ঠা বাধাহীন ভাবে মানবিক ত্রাণ সহায়তা প্রবেশ সুযোগ দেওয়া ও সব পক্ষকে সুদানের ওপর আরোপ করা অস্ত্র নিষেধাজ্ঞা মেনে নেচরালার আহ্বান জানানো হয়েছে পবিত্র রমজান মাস উপলক্ষে গত বছরের মার্চে দেশটিতে সামরিক যুদ্ধবিরতি হয়েছিল তা ব্যর্থ হয়েছে এই পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র গতকাল সুদানে জরুরি মানবিক সহায়তায় সাড়ে একত্রিশ কোটি মার্কিন ডলারের সহায়তা প্যাকেজ করার ঘোষণা দিয়েছে সেই সঙ্গে সতর্ক করে বলেছে দেশটি দুর্ভিক্ষের দ্বার প্রান্তে দাঁড়িয়েছে জাতিসংঘের যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত লিন্ডা থমাস গ্রিনফিল্ড সাংবাদিকদের বলেছেন আমাদের চোখের সামনে ভয়াবহ বিপর্যয় ঘটে চলেছে বিশ্বের এখন জেগে ওঠা প্রয়োজন সুদানের সবচেয়ে বেশি রক্তক্ষয়ী লড়াই হচ্ছে দারফুর ও কোরদোফান অঞ্চলে জাতিসংঘের নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত লিন্দা থমাস গ্রিনফিল্ড আশঙ্কা প্রকাশ করে বলেছেন আগে সেপ্টেম্বরের মধ্যে তীব্র খাদ্য সংকট ও দুই অঞ্চলের মধ্যে প্রায় পঁচিশ লাখ মানুষ মৃত্যুর মুখে পড়তে পারে যা জনসংখ্যার প্রায় পনেরো শতাংশ স্বাভাবিকভাবেই বিশ্বের এটি সর্বৃহৎ মানবিক সংকটে রূপ নিতে পারে